একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখতে পারছেন আমার স্ক্রিনে রিপাবলিক বাংলা সাংবাদিককে আমি চাওয়ালা বানিয়ে দিয়েছি। তো এই ধরনের ভিডিও যদি আপনারা তৈরি করতে চান তাহলে পুরো ভিডিওটি দেখুন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা তৈরি করতে চান তাহলে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। সফটওয়্যারটি প্লে স্টোরে পেয়ে যাবেন। সফটওয়্যারটি হলো Viggle AI। এটা লিখে চার্জ স্ক্রিনে চার্জ দিবেন, তারপর আমার ইনস্টল করবেন। আমার এখানে ওপেন করা আছে, মানে ডাউনলোড করা আছে ইনস্টল, তার জন্য ওপেন দেখাইতেছে। আমি ওপেন করে নেব। ওপেন করা নেওয়ার পর এখানে প্রবেশ করতেছে সফটওয়্যারটাতে। তারপর গাইস এমন একটি স্ক্রিন শো করব, তাই এখানে স্পিক দিয়ে দিবেন। স্পিক দেওয়ার পর আপনার এখানে ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাইন ইন উইথ গুগল, তো এখানে ক্লিক করে আপনারা একটি জিমেল আইডি দিয়ে সাইন ইন করে নেবেন। জিমেল আইডি দিয়ে সাইন ইন করে নেওয়ার পর এখানে এটা শো করবে, এখানে ক্রস দিয়ে দিবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখানে মিক্সে ক্লিক করবেন। তো অ্যাড মোশন ভিডিও এখানে ক্লিক করে আপলোডে দিয়ে দিবেন। আপলোডে দেওয়ার পর এখানে নেক্সটে দেওয়ার পর আপনার গ্যালারিতে প্রবেশ করবে। তো গ্যালারি থেকে যে ভিডিওটা আপনি করতে চাইতেছেন, এটা হলো কি আমার গ্যালারি ভিডিও। তো আমি গ্যালারি থেকে এই ভিডিওটি দিলাম। তো এই ভিডিওটির উপর সাংবাদিককে আমি বসাবো। তো এখানে ক্রিয়েটর, তো এখানে আমি আবার আপলোডে ক্লিক করব। তো এখন আমার নেক্সট ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখানে এই সাংবাদিককে দিয়ে দিলাম। সাংবাদিককে দিয়ে দেওয়ার পর
এমন চা তৈরি করবো আজকে যে চাবায় চাবায় চা খাওয়া লাগবে আজকে আপনাদের, চামচ দিয়ে চা খাওয়া লাগবে না, এত মজা আর এত টেস্ট।
তো গাইস এখানে জেনারেটে ক্লিক করলে ভিডিওটা জেনারেট হয়ে যাবে।
চা কি, চা একটা ভালোবাসার অনুদান।
তো গাইস আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিওটি জেনারেটিং হইতেছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, স্পিক করবেন না একটু। যদি স্পিক করেন অনেক কথা এবং অনেক কাজের আলাপ মিস করতে পারেন। তো ভিডিওর শেষ পর্যায়ে আমি কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আমার ভিডিওটি জেনারেট হইতেছে, জেনারেট হইতে হইতে আমি কিছু কথা বলি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিওটি জেনারেট হইতেছে। তো প্রতি জিমেল দিয়ে আপনার ফ্রি আপনার 5টি ভিডিও তৈরি করা যায়। তো ফ্রিতে 5টি করতে পারবেন। এই যেমন আমার একটা জেনারেট হইতেছে, ফ্রি ভিডিওস লেফট টুডে, এখানে 4 দেওয়া আছে। তো 5টি ভিডিও তৈরি করতে পারবেন আপনার একটি জিমেল দিয়ে। তারপর আপনার এখানে কিনে নিতে হবে আর কি, প্রতি মাসে এগুলো কিনে নিয়ে তারপর ক্রেডিট কিনে নিয়ে আপনার ইউজ করে ভিডিও তৈরি করতে হবে। তো আমার একটা জিমেল দিয়ে একটি ক্রিয়েট হইতেছে। তো আপনারা এই দেখতে পারতেছেন আমার ভিডিও ক্রিয়েট হয়ে গেছে।
এমন চা তৈরি করবো আজকে যে চাবাই চাবাই চা খাওয়া লাগবে আজকে আপনাদের, চামচ দিয়ে চা খাওয়া লাগবে না। এত মজা আর এত টেস্ট। চা কি? চা একটা ভালোবাসার অনুদান। শীতে চা, গরমে চা, টেনশনে চা, ডিপ্রেশন চা, ভালো লাগলে চা, খারাপ লাগলে চা, এই সে চা, যত জাগান না কেন চা কোনো মেজবান ভাই, চা যে কটা কালার আছে সেই কটা রকম স্বাদ লাগবে ভাই চা। এমন চা তৈরি করবো আজকে যে চাবাই চাবাই চা খাওয়া লাগবে আজকে আপনাদের, চামচ দিয়ে চা খাওয়া লাগবে না।
তো গাইজ, ভিডিওটা আপনারা ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করবেন। আর এখানে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন উপরে, তো এই স্ক্রিনটা থাকবে না ডাউনলোড করলে। এই ডাউনলোডে ক্লিক করলাম, ভিডিওটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটি তেমন প্রফেশনাল হয়নি, আপনারা চেষ্টা করবেন একটু প্রফেশনাল করে নেওয়ার। তো ডাউনলোড হইতেছে ভিডিওটি, ডাউনলোড হইলে গ্যালারিতে যাওয়ার পর আমি দেখাই দেব কিভাবে আপনার ভিডিওটি ক্রিয়েট হয়েছে। তো গাইস, এই ধরনের ভিডিও এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ। তো প্রায় ভিডিওটি ডাউনলোড কাছে গেছে। তো ডাউনলোড হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে প্রবেশ করব। গ্যালারিতে প্রবেশ করার পর এটা হলো কি সেই ভিডিও।
চাবাই চা খাওয়া লাগবে আজকে আপনাদের, চামচ দিয়ে চা খাওয়া লাগবে না। এত মজা আর এত টেস্ট। চা কি? চা একটা ভালোবাসার অনুদান। শীতে চা, গরমে চা, টেনশনে চা, ডিপ্রেশন চা, ভালো লাগলে চা, খারাপ লাগলে চা, এই সেই চা, যত জাগান না কেন চা কোনো মেজবান ভাই, চা যে কটা কালার আছে সেই কটা রকম স্বাদ লাগবে ভাই চা।
তো গাইজ, ভিডিওটা আমি মাত্র 1 মিনিটে তৈরি করে ফেলছি।
এমন চা তৈরি করবো।
তো আপনারা যদি এই ধরনের ভিডিও তৈরি করতে চান এই সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারেন। আর এটাতে দেখতে পারতেছেন এই অ্যাপসের নাম শো করতেছে।
এমন চা তৈরি করবো আজকে। এমন।
তো আপনারা যদি অ্যাপসটাকে কিনে নেন তাহলে এই ধরনের ওয়াটারমার্ক থাকবে না। তো আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।